Hello guys, welcome and welcome back to my YouTube channel Sangi official. So তোমরা আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা দীঘা যাচ্ছি। আমরা সবাই মিলে দীঘা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে রাত এগারোটা। আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসের জন্য ওয়েট করছি। অনেকগুলো এসি বাস ছেড়ে দিলাম, কিন্তু আমাদের লাস্টে এসি বাসেই উঠতে হলো, কেন কি রাতে নন এসি বাস ছিল না। এরপর তোমরা সবাই জানো দীঘার বাস কোলাঘাটে দাঁড়ায়। তো ওখানে পনেরো মিনিট বাসটা দাঁড়িয়ে ছিল। তো ওখানে আমরা কিছু খেলাম, কিনে চিপস টিপস কিনে খেলাম। তারপর আবার বাসে উঠে পড়লাম। কখন ঘুমিয়ে পড়েছিলাম আর কখন যে দীঘা চলে এলো সেটা আমরা বুঝতেই পারিনি। এরপর আমরা এই হোটেলটা নিয়েছিলাম। হোটেলের রিসেপশানে আমরা বসেছিলাম, কেন কি তখনও সাড়ে নটা বাজেনি, তাই তাই চেক আউট হয়নি। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমরা রুমে যাই।
হ্যালো গাইস, আমরা এসে গেছি দীঘা। ইয়ো, চলো নাচো নাচো।
এরপর আমরা রুমে গিয়ে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম সমুদ্র দেখার জন্য। আর ব্রাশ নিয়েই বেরোলাম, একেবারে ব্রাশ ট্রাশ করে সমুদ্র দেখে তারপর আসবো। তো তোমরা দেখতে থাকো। আমরা স্নান টান করে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম লাঞ্চ করার জন্য। সমুদ্রে আমরা যেহেতু ফোন নিয়ে যাইনি তাই কোনো ভিডিও করতে পারিনি। সবাই সবাইকে বলছিল ফোন নিয়ে যেতে, ফোন নিয়ে যেতে, কিন্তু ফোনটা জলে পড়ে গেলে প্রবলেম হবে বা ফোন খারাপ হয়ে যাবে, এই কারণে আমরা ফোন নিয়ে যাইনি। তো আমরা বসে গেছি লাঞ্চ করার জন্য। সবাই যে যার মতো খেতেই ব্যস্ত, আর আমি তো ভিডিও করতে ব্যস্ত। খেয়ে দিয়ে রুমে গিয়ে আমরা একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম দীঘার মেলা ঘোরার জন্য। আর এদিকে আমার চুল যতই টেনে সামনে আনছি ততই পিছনে চলে যাচ্ছে। যাই হোক, তোমাদের মেলাটা ঘুরে দেখ দেখ। আমরা রাতে ডিনারটাও বাইরেই করেছিলাম। তো তখন এতজন খিদে পেয়ে গেছিলো আর ভিডিও করার কথা মাথাতেই আসেনি। তো তারপর আমরা সোডা খেয়ে রুমে চলে যাই। এরপর আমরা সবাই মিলে রুমে চলে আসি। এসে টিভিতে জোরে গান চালিয়ে আমরা প্রচুর নাচানাচি করি, প্রচুর রিলস করি। এভাবেই আমাদের দীঘায় ফার্স্ট দিনটা কেটে যায়। তো আমাদের দীঘায় ফার্স্ট দিনটা তোমাদের কেমন লাগলো? আমাদের তো খুব মজা হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওয়, দীঘারই আর একটা পার্ট টু আসবে। তো ততক্ষণের জন্য টাটা।